আসসালামু আলাইকুম। 2024 সালের বিদায়, 2025 সালের শুভ আগমন, এই উপলক্ষে আমার একটি গান। মরিন 2024-এর বিদায়, 25-এর আগমন, দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। 24 সাল গেল কান্তি কান্তি, 25-এ যেন পাই রে শান্তি। 24 সাল গেল কান্তি কান্তি, 25-এ যেন পাই রে শান্তি। আর কত দেখব অশান্তি, সহে না জীবন। 2024-এর বিদায়, 25-এর আগমন, দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। জীবন থেকে একটি বছর গেল যে ফুরাই, নতুন বছর আল্লাহ তুমি সবার মনের আশায় আকাঙ্ক্ষা দিও যে পুরাই। থাকবে মোরা মিলে মিশে, একে অপরকে ভালোবেসে। থাকবে মোরা মিলে মিশে, একে অপরকে ভালোবেসে। আমাদের এই Bangladesh এর সকল জনগণ, 2024-এর বিদায়, 25-এর আগমন, দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। দ্বিধা দ্বন্দ্ব ভুলে যাব, থাকবে না বিদ্বেষ, সবাই মিলে একই তালে যেন বলে সোনার Bangladesh. দ্বিধা দ্বন্দ্ব ভুলে যাব, থাকবে না বিদ্বেষ, সবাই মিলে একই তালে যেন বলে সোনার Bangladesh. সোনার বাংলা হবে সোনা, পাপ করিলে হবে গুনাহ, এই কথাটি সবার মানা অবশ্যই প্রয়োজন। 2024-এর বিদায়, 25-এর আগমন, দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগতম। 24 তুমি কাঁদছো কেন, কেন তাকাও ফিরে, 25-এরও দেখা পাবে, অবশ্যই হবে আগামী ডিসেম্বরে।
24 তুমি কাছে আসো, পরাণ খুলে একটু হাসো। 24 তুমি কাছে আসো, পরাণ খুলে একটু হাসো। মুখটা তোমার মলিন কেন, কান্দে বুঝি মন। 2024-এর বিদায়, 25-এর আগমন। দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত। দেশ বিদেশের সবাইকে জানাই শুভেচ্ছা স্বাগত।